এসআইআরের কর্মসূচিতে লোহাগড়ে নিযুক্ত বিএলও হিসাবে দায়িত্ব পালন করতে গিয়ে মানসিক ও শারীরিক চাপে অসুস্থ হয়ে বোলপুর মহকুমা হাসপাতালে ভর্তি হন প্রাথমিক শিক্ষক নেহের মণ্ডল। তাকে দেখতে হাসপাতালে যান বীরভূম জেলা প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি বিপ্লব বন্দ্যোপাধ্যায়। তিনি নেহেরবাবু দ্রুত আরোগ্য কামনা করে বলেন, এই বিশাল দায়িত্ব একজন মানুষের পক্ষে সম্ভব নয়। প্রায় 90% শিক্ষকই এই কাজ করছেন এবং এক একটি ফর্ম আপলোড করতে 10 মিনিটের মতো সময় লাগছে। ফলে পুরো কাজ শেষ করতে প্রায় 25 ঘন্টা লাগছে, যা একদিনের মধ্যেই সম্পন্ন করা অসম্ভব। তিনি সাংবাদিকদের মাধ্যমে নির্বাচন কমিশনের কাছে আবেদন জানান, যাতে যথাযথ ব্যবস্থা করে সুষ্ঠুভাবে এই কাজ সম্পন্ন করার পরিবেশ নিশ্চিত করা হয়।
এই যে হঠাৎ করে চলে এলেন, কি ব্যাপার বিষয়টা যদি বলেন?
আপনারা জানেন যে এই মুহূর্তে নির্বাচন কমিশনের নির্দেশে 4 তারিখ পর্যন্ত আমাদের এসআইআর চলছে এবং এই এসআইআরের কাজে আমাদের প্রাথমিক বিদ্যালয়ের 90% শিক্ষক শিক্ষিকারা যুক্ত রয়েছে। এবং যখন এসআইআরের কাজ শুরু হয় তখন একটি নির্দেশিকা আমাদের ছিল এবং বৃহত্তর যতদিন যাচ্ছে এই কাজগুলো বেড়েই যাচ্ছে। এবং যেটা এসআইআর মানে হচ্ছে নির্বাচন, আমাদের যে সাংবিধানিক অধিকার আমাদের সাধারণ মানুষের, সেই সাংবিধানিক অধিকারের যে যোগ্যতা, সেই যোগ্যতার মতো একটা অতি গুরুত্বপূর্ণ একটা বিষয়। এরকম একটা গুরুত্বপূর্ণ বিষয় যেখানে 1 থেকে 1.5 বছর লাগা উচিত সুষ্ঠুভাবে এই এসআইআর করতে গেলে, সেই এত বৃহত্তর একটা কাজকে মাত্র এক মাসের মধ্যে করবার দায়িত্ব দেওয়া হয়েছে। যে নির্দেশ দেওয়া হয়েছিল যে ফর্মগুলো দেওয়া হবে প্রতিটা বাড়িতে বাড়িতে এবং সেখান থেকে কালেকশন করা হবে, কিন্তু বর্তমানে যেটা দেখা যাচ্ছে যে সেই কালেকশনের পাশাপাশি আমাদের সেই বিএলও শিক্ষক শিক্ষিকাদের মোবাইল অ্যাপ থেকেই এই ডাটাটাকেও এন্ট্রি করতে হচ্ছে। ওনারা ভোর সকাল 6টা থেকে সন্ধে 6টা পর্যন্ত বাড়ি বাড়ি যাচ্ছেন, কালেকশন করছেন এবং এই ডাটা এন্ট্রির কাজে বাড়িতে গিয়ে আবার বসছেন। এবং এই যে অ্যাপের মাধ্যমে এটা এন্ট্রি হচ্ছে, সেই অ্যাপে এটা এন্ট্রি করতে সার্ভারের প্রবলেমের জন্য 10 থেকে 15 মিনিট সময় লাগছে। এই 10 মিনিটই যদি আমি ধরি, তাহলে একটা 150 যে ফর্ম, সেই ফর্মকে পার ডে সেটা আপলোড করতে 25 ঘন্টা সময় লাগে। তো 24 ঘন্টা তো আমাদের একটা দিন, কী করে এই কাজটা একটা সাধারণ মানুষের পক্ষে সম্ভব? আমাদের অনুরোধ যে নির্বাচন কমিশন এই বিষয়টাকে অতি গুরুত্বপূর্ণ গুরুত্ব সহকারে দেখুক, কারণ এর সঙ্গে আমাদের শিক্ষক শিক্ষিকাদের প্রাণের সম্পর্ক জড়িত। তারা যদি অসুস্থ হয়ে যায় বা কেউ যদি তাদের শারীরিকভাবে প্রবলেমে পড়ে বা বৃহত্তর কোনো বিপদ হয়ে যায়, তার দায়ভার কিন্তু নির্বাচন কমিশনকেই নিতে হবে এবং সেটা সেইভাবেই তাদেরকে কাজের দায়িত্ব দেওয়া হোক। আমাদের অনুরোধ, এই কাজটাকে সুষ্ঠুভাবে যাতে আমাদের শিক্ষক শিক্ষিকারা করে সেই ব্যাপারটা যাতে আধিকারিকরা দেখেন, সেই বিষয়টা অনুরোধ থাকবে। আমরা আমাদের রাজ্য নেতৃত্বকে জানিয়েছি এই বিষয়টা দেখার জন্য। পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির তরফ থেকে শিক্ষকদের পাশে রয়েছি এবং এইরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে, আতঙ্কের পরিস্থিতিতে যাতে আমার শিক্ষক শিক্ষিকারা সুষ্ঠুভাবে কাজটা করতে পারে সেই দিকটা আমরা দেখছি এবং আমরা অনুরোধ করছি নির্বাচন কমিশনকে যাতে এই কাজটা ঠিকভাবে করা হয় এবং এই দায়িত্বভার যেভাবে চাপানো হচ্ছে এর থেকে যাতে মুক্তি দেওয়া হয় এবং এটা সুষ্ঠুভাবে এত বড় একটা বৃহত্তর কাজ সম্পন্ন করতে পারে, সেটা আমরা দাবি রাখছি আমাদের প্রাথমিক শিক্ষক সংগঠনের তরফ থেকে, পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠনের তরফ থেকে।
আপনার পরিচয়?
আমি বিপ্লব ব্যানার্জি, সভাপতি, বীরভূম জেলা তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি।